কুরবানি করার সঠিক নিয়ম কানুন। কুরবানির নিয়ম হলো ঈদুল আজহার দিনগুলোতে নির্দিষ্ট পশু জবাই করে তা গরিব ও আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করা। পশুটি অবশ্যই সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক হতে হবে এবং জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। কুরবানির নিয়মাবলী। সময়। কুরবানি করা হয় ঈদুল আজহার দিনগুলোতে। ঈদুল আজহার প্রথম দিন থেকে শুরু করে তৃতীয় দিন পর্যন্ত কুরবানি করা যায়। পশু। কুরবানির জন্য ভেড়া, ছাগল, গরু বা উট ব্যবহার করা হয়। পশুটি অবশ্যই সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক হতে হবে এবং কোনো শারীরিক ত্রুটি থাকতে পারবে না। জবাই। পশুর সামনে ছুরি ধারালো করা যাবে না। কোনো পশু অন্যান্য পশুর সামনে জবাই করা যাবে না। জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। বন্টন। কুরবানির মাংসের কিছু অংশ গরিব ও আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করতে হয়। কেউ চাইলে অন্য কাউকে দান করতে পারে। অন্যান্য নিয়ম। কুরবানির চামড়া গরিব আত্মীয় স্বজন বা মাদ্রাসায় দেওয়া যেতে পারে। আজকের এই ছিল কুরবানির বিষয় নিয়ে প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অন্যদেরকে শেয়ার করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।